বাড়িতে শান্তি, সম্পদ ও শুভ শক্তির সঞ্চার প্রত্যেকেই চান, কিন্তু বাস্তুমতে শুধু ইচ্ছে করলেই নয়, দরকার সঠিক স্থান নির্বাচন ও পরিচ্ছন্নতা বজায় রাখার, যেখান দিয়ে প্রবেশ করে সকলে। শুধু মানুষই নয়, এই সদর দরজা দিয়ে কিন্তু শুভ অশুভ গুণও প্রবেশ করে আপনার বাড়িতে। বিশেষজ্ঞদের মতে বাড়ির প্রধান দরজায় পজিটিভ এনার্জির প্রধান উৎস বজায় থাকে, তাই এই জায়গাটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক। পাশাপাশি দরজার কাছে কিছু বিশেষ জিনিস রাখলে বাড়িতে শুভ শক্তির পরিমাণ নাকি আরও বেড়ে যায়। বাস্তুশাস্ত্র বলছে ঠিক চারটি জিনিস রাখলেই মিলতে পারে ভালো ফল, বাড়বে বাড়িতে পজিটিভ এনার্জি, কমবে নেগেটিভ শক্তির প্রভাব। এই চারটি জিনিস কি কি, কোথায় রাখা উচিত, কিভাবেই বা এগুলো কাজ করে, তা ঘিরেই বাড়ছে তো আগ্রহ। বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ, বাড়ির মূল দরজাকে গুরুত্ব দিলে মিলতে পারে সৌভাগ্য ও শান্তির আশীর্বাদ। বাড়ির সদর দরজায় কি কি রাখতে হবে? সদর দরজার পাশে একটা টুলের ওপর কাঁচের বাটিতে করে রক সল্ট রেখে দিন। প্রতি শনিবার পুরনো রক সল্ট বদলে তাতে পুনরায় নতুন করে রক সল্ট দিন। অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। যদি কেউ বাড়ির ওপর খারাপ নজর দেওয়ার চেষ্টা করে, রক সল্ট সেটিকে শোষণ করে নেয়। সদর দরজার ওপর আম পাতা বা গাঁদা ফুলের তোরণ ঝোলান। এর ফলে বাড়িতে সমৃদ্ধি ও শান্তি বৃদ্ধি পাবে। বাড়িকে কুনজর থেকে বাঁচাতে সদর দরজার সামনে পাতা পাপোশের তলায় ফিটকিরির গুঁড়ো রেখে দিন। প্রতি শনিবার করে পুরনো ফিটকিরির বদলে নতুন ফিটকিরি রাখুন। মা লক্ষ্মীকে ঘরে ডাকার জন্য সদর দরজার ওপরে 9টি সিঁদুরের ফোঁটা দিন। এতে লক্ষ্মী দেবী অত্যন্ত খুশি হন এবং বাড়িতে কখনোই ধন সম্পদের অভাব হবে না।